আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Shikder ডট in থেকে পাকিস্তানি কটনের বিএস ব্র্যান্ডের কিছু একদম ফাইন লাক্সারি কালেকশন নিয়ে। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, কারণ খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই নাইস কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে। প্রথমে আমরা একটা ডার্ক কালার দিয়ে স্টার্ট করে ফেললাম। এগুলো যার যেরকম কালার পছন্দ প্রত্যেকটি কালারের স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচেরটা কিন্তু আপনার হাতা, দুই সাইডে কিন্তু আপনার এক্সট্রা প্যানেল দিয়ে আছে। এটা কিন্তু আপনার পিওর কটনের জামা হবে, কটনের দুপাট্টা হবে। এই কটনটা কিন্তু হচ্ছে আপনার কন্ট্রাস্ট দুপাট্টা। ওয়াও, দেখেন কটনটা কিন্তু একদমই সফট হবে এবং পুরো কটনটা জুড়ে কিন্তু আপনার খুব চমৎকারভাবে ডিজাইন করা থাকবে এবং এগুলো কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটি কালেকশন কিন্তু এখন চলে আসছে ঈদের জন্য, এগুলো কিন্তু আমাদের ঈদের জন্য চলে আসছে। আস্তে আস্তে কিন্তু আপনারা ঈদ কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, খুবই চমৎকার কালার ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, মাল্টি কালারের মধ্যে চমৎকার রেইনবো স্টাইলের কিছু ডিজাইন নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বড় হবে, লম্বা হবে, টল হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার দুপাট্টাটা। মাল্টি কালারের দুপাট্টা খুবই চমৎকার, খুব সুন্দর একটা দুপাট্টা দেখা দিচ্ছে। একদম পুরো বডি জুড়ে কিন্তু আপনার দুপাট্টাটা কাজ করা হবে। যারা কটনের মধ্যে খুবই চমৎকার কালার কম্বিনেশন ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হবে। এই কথা বলতে বানা করে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর, খুব চমৎকার। নিচে কিন্তু আপনার লাক্সারি কিন্তু ডিজাইন করা আছে এবং অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুব চমৎকার একটা ওড়না দেখা দিচ্ছি। কটনের মধ্যে যদি ভালো কিছু চান তাহলে ভিউয়ার্স এই ড্রেসের কিন্তু কোনো বিকল্প হবে না। এগুলো কিন্তু ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। যারা বিজনেসের জন্য চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো করে নেবেন। খুব চমৎকার এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুব কালারফুল মাল্টি কালারের এই ডিজাইনগুলো। আমাদের কাছে কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আমরা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে কোনো কাস্টমার অনলাইনে বসে প্রতারিত না হন যে অরিজিনাল দেখাচ্ছি অথচ ডেলিভারি দিচ্ছি আপনার ডুপ্লিকেট কপি, এরকম কোনো কিছু আমাদের কাছ থেকে পাবেন না ইনশাল্লাহ। আমরা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিই, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের কালার কম্বিনেশন ডিজাইন পাবেন, প্রত্যেকটি ডিজাইনই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জগুলো কিন্তু আমরা লাস্টে জানিয়ে দিব।
এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ড্রেসই কিন্তু দেখবেন অনেক লম্বা হয়ে থাকে। যারা সুন্নতি জামা বানাতে চান তারা কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন এবং যারা লম্বা টল তারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। যারা অনেক লম্বা বেশি তাদের কিন্তু অনেক সময় লম্বাতে প্রবলেম হয়। এগুলো কিন্তু বডি কিন্তু পর্যাপ্ত পরিমাণ বডিতে দেয়া আছে কাপড়, সালোয়ার কিন্তু আপনার আড়াই গজের বেশি আছে এবং ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে। দেখেন ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর ভেরিয়েশন পাচ্ছেন, কোনোটা কিন্তু দুই পারে কাজ করা থাকবে, কোনোটা অল ওভার এমব্রয়ডারি করা থাকবে, একদম মানে থ্রি ডি প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর হবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, আরেকটা কালার দিচ্ছি, জাস্ট অসাধারণ কিছু কালার কম্বিনেশন, যেগুলা কালার আসলে দেখলে ভালো লাগে, চোখ শীতল করে, চোখে আরামদায়ক কালারগুলো লাগে, সেই কালারগুলো কিন্তু আমরা সব সময় দেখানোর চেষ্টা করি। খুব সুন্দরভাবে কিন্তু দামানের দিকে কিন্তু ডিজাইন করা আছে। আর ওড়নাগুলো কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আপনারা কন্ট্রাস্টে পেয়ে যাবেন। কন্ট্রাস্ট ওড়নার মধ্যে কিন্তু আমরা এই কালেকশনগুলো করার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এর আগের ড্রেসটা দেখছেন দুই পারে কাজ করা, এখানে কিন্তু দুই পারে প্লাস পুরো বডিতে কিন্তু আপনার ওড়নায় কাজ দেওয়া আছে এবং ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের কটনের দুপাট্টা। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ড্রেস হচ্ছে একদম পিওর কটন। যারা পিওর কটন চাচ্ছেন তারা কিন্তু পিওর কটনের মধ্যে এই কালেকশনগুলো আমাদের থেকে করে নিতে পারেন। লেমন কালার, লেমন কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখা দিচ্ছে। এগুলা কালার কিন্তু গায়ের রঙকে খুব বেশি ব্রাইট করবে এবং যারা ফর্সা শ্যামবর্ণ বা যাদের গায়ের রঙ একটু চাপা তারা কিন্তু এই কালারগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন, কারণ এই কালারগুলো কিন্তু গায়ের রঙকে খুব বেশি ব্রাইট করবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখায় দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার সবগুলোই প্লেন। আপনারা চাইলে বডির থেকে যে কাপড়টা বাঁচবে সেটা দিয়ে কিন্তু আপনারা সালোয়ারে খুব সুন্দর একটা ডিজাইন করে নিতে পারেন। ওয়াও, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, খুব গর্জিয়াস করে ওড়নাটা কিন্তু আপনার কাজ করা আছে। অতএব এই ডিজাইনগুলো যদি নিতে হয় চটজলদি অর্ডার দিয়ে দেন। স্ক্রিনশটের দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন। এখানে একটা জিনিস ফলো করবেন আপনারা, দেখেন এখানে কিন্তু আপনার সোবার কালার আছে এবং আপনার গাঢ় কালার আছে এবং আপনার মিডল কালার আছে। যার যে টাইপের কালার পছন্দ আপনারা কিন্তু এই টাইপের কালারগুলো করে নিতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই সোবার হবে, খুব সফিস্টিকেট হবে। এটা হচ্ছে আপনার একদম আপ টু বটম ড্রেসের কাজটা করা। এটা কিন্তু আবার খুব সুন্দর ম্যাচিং পেয়ে যাবেন। যারা একটু সিনিয়র পার্সন আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, অথবা যারা আপনারা একদম ইয়াং আছেন, যারা লাইট কালার পছন্দ করেন, লাইট লাভার যারা আছেন, তারা সফিস্টিকেট যারা পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে। সো ভিউয়ার্স, যারা আমাদের ধানমন্ডির আশেপাশে আছেন তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নিতে পারেন। কারণ ধানমন্ডির আশেপাশে এই জন্য বললাম যে আমাদের মানে মার্কেটটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এবং আমাদের শপটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের তিনতলায় দুই বাই ছত্রিশ সাঁইত্রিশে আমাদের এই শপটি অবস্থিত। এই জন্য বললাম যে যারা ধানমন্ডি মানে বনানীতে যারা আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি চলে এসে আমাদের এই কালেকশনগুলো হাতে দেখে ধরে বুঝে নিয়ে যেতে পারবেন। এবং যারা দূর থেকে অরিজিনাল অথেন্টিক ড্রেস চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নির্দ্বিধায় এই কালেকশনগুলো করে নিতে পারেন। এইটা কিন্তু আবার দুই পাশে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে এবং পুরো দুপাট্টা জুড়ে কিন্তু আপনার থ্রি ডি প্রিন্ট দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখা দিচ্ছে ভিউয়ার্স। আশা করি আপনার পছন্দের যে কালেকশনটা এটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যদি আমাদের এই কালেকশনগুলো ভালো লাগে তাহলে এইরকম সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইন দেখার জন্য আমাদের পেজ থেকে আপনারা এই ড্রেসগুলো দেখবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন। এবং প্রতিনিয়ত এরকম ডিজাইন, এরকম কালেকশন, এরকম নতুন নতুন পাকিস্তানি ড্রেস দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা ফেসবুক পেজটিকে লাইক ফলো দিয়ে না রাখলে লাইক ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখার জন্য। ওয়াও, দেখেন কত সুন্দর, কত চমৎকারভাবে পাড়ের যে ডিজাইনটা করা আছে, আর দুই পাড়ের ডিজাইন যারা হিজাব করেন অথবা এক সাইড দিয়ে পরেন তারা কিন্তু এই কালেকশনগুলো একদম স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে বাংলাদেশ সহ বাংলাদেশের বাহিরের থেকেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনার নিজস্ব সিলেকশনে রাখতে পারেন। লাস্ট কালেকশনটা দেখা দিচ্ছে। আশা করি প্রত্যেকটা ড্রেস আপনাদের ভালো লাগছে এবং আপনাদের ভালো লাগাটাই কিন্তু আমাদের সার্থকতা। ভিউয়ার্স, আমাদের আজকের এই কালেকশনটা ছিল কটনের মধ্যে রিজনেবল প্রাইসের ছত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলটি থেকে। সো ভিউয়ার্স, এটা ছিল বিএস এর লাক্সারি যে ড্রেসগুলো হয়, লাক্সারি কটনের মধ্যে যারা চাচ্ছেন যে কটন যারা লাভার আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো করে নেবেন। ফুল ওড়নাটা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এবং খুবই চমৎকারভাবে ফিনিশিং করা আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আবারও বলে রাখতেছি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সব ধরনের কালেকশন শপে পেয়ে যাবেন। যদি আপনাদের এক্সট্রা অর্ডিনারি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের বলবেন, আমরা আপনাদের পার্সোনালভাবে আপনাদের সার্ভিস দিয়ে আপনাদের চাহিদার ড্রেসটি দিয়ে দিব। সো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।